Good morning friends, Sonali's ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি আর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। I hope সকলে খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর আমাদের এদিকে দেখো আজকে সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টির ঘনঘটা। বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো তো? আর সেই লিস্ট থেকে আমিও কিন্তু বাদ পড়ি না। মনে হচ্ছে এক কাপ চায়ের সাথে বারান্দায় বসে এখন বৃষ্টিটাকে উপভোগ করি, কিন্তু সেটার তো কোনো উপায় নেই, কারণ সংসারে নিত্যদিনের কাজকর্ম শুরু করতেই হবে। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে 6টা 6:30 মতো, আর আমি নিত্যদিনের প্রথম কাজটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই নিজে ফ্রেশ হয়ে তারপরে সংসারের অন্যান্য কাজকর্ম শুরু করি, কারণ নিজে না ফ্রেশ হলে ফ্রেশভাবে কোনো কাজই যেন করা যায় না। আজকে সকাল থেকে বৃষ্টির ঘটা থেকে ভেবেছিলাম যে মাম্মামকে স্কুলে পাঠাবো না, কিন্তু জানো তো বেলা বাড়তেই দেখলাম বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করেছে। আর এই বৃষ্টির জন্য কোনো কিছু থেমে থাকে বলো তো? প্রত্যেকে প্রত্যেকের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। যাদের বাইরে বের হওয়ার তারা অলরেডি কিন্তু বাইরে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, এখন মাম্মামকে ঘুম থেকে তুলবো না, ততক্ষণে আমি আমার হাতের কাজগুলো সেরে মাম্মামের টিফিনটাও বানিয়ে নেব আর তারপরে মাম্মামকে ঘুম থেকে তুলে দেবো। তাছাড়া যেহেতু দুদিন আগেই আমরা সবেমাত্র ফিরেছি, তো সেই জন্য একটা টায়ার্ডনেস তো থাকেই, তাই না বলো? যতই হোক ওর কিন্তু অনেকটাই জার্নি হয়ে গেছে। আর মাম্মামের এটা কিন্তু একদম ফার্স্ট টাইম এতটা জার্নি করেছে। আর জানো তো, যেদিন আমরা শান্তিনিকেতনে ঘুরতে গেছিলাম সেদিন আমাদের যেতে প্রায় 4 ঘন্টা লেগেছিলো, ফিরতেও 4 ঘন্টা লেগেছিলো। তো সেই দিনের জার্নিটা না অনেকটাই বেশি হয়ে গেছে। পুরো সারাটা দিন মানে আমরা বাইরেই ছিলাম। সকাল 9টা 9:30টার দিকে বেরিয়েছিলাম, আর ফিরতে ফিরতে ওরকম 7টা 8টা এরকম বেজে গেছিলো। তো যাই হোক, ওই জার্নিটার পরে না প্রায় সকলেই আমরা অসুস্থ হয়ে পড়েছিলাম। মাম্মামের তো পরের দিন সকালেই জ্বর এসে গেছিলো, আর আমার দিদির ছেলে ও তো অনেকটাই ছোট, তো ওর বয়সের তুলনায় ওই জার্নিটা অনেকটাই বেশি ছিল, যার জন্য না ও একদম কিন্তু সহ্য করতে পারেনি। ওর তো প্রচণ্ডই জ্বর এসে গেছিলো, ইভেন এখনও পর্যন্ত কিন্তু ওর শরীরটা ঠিক হয়নি। তো মাম্মামেরও যাওয়ার আগে থেকেই হালকা হালকা ঠান্ডা লেগেছিলো, আর এখনও পর্যন্ত মানে ঠান্ডাটা লেগে আছে, এখনও পর্যন্ত ঠিক হয়নি। কিন্তু কতদিনই বা মাম্মামকে স্কুলে না পাঠিয়ে রেখে দেবো বলো তো? যদিও যখন আমরা ঘুরতে গেছিলাম সেই কয়েকদিন মানে ছুটিই ছিল, আমরা গেছিলাম বৃহস্পতিবার আর ফিরেছি আমরা হচ্ছে সোমবার। তো এই কদিন তো ছুটিই ছিল, সোমবারেও রাখির ছুটি ছিল। তারপরের থেকে দুদিন মাম্মামকে স্কুলে পাঠাইনি, একটু রেস্ট নিয়েছে। তো আজকে ভেবেছি স্কুলে পাঠাবো, আর দেখো আজকে সকাল থেকে এইভাবে বৃষ্টি শুরু হয়েছে।
তো যাই হোক, এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে আর মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। তো মাম্মাম ওর পাপার সাথে ফ্রেশ হতে গেছে, ততক্ষণে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আজকে অনেকটাই সকালে উঠেছি, তো হাতে বেশ অনেকটা সময় আছে, তো ভাবলাম আগে ঘর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিই, তারপরে মাম্মামের জন্য টিফিন বানাবো। তো প্রথমেই বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর আজকে না বেড কভারটা চেঞ্জ করে দিলাম, তার সাথে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিয়েছি। জানো তো, এই বেড কভারটা আমি অনলাইন থেকেই কিনেছিলাম। বেড কভারটা দেখতে তো খুবই সুন্দর, কিন্তু বেড কভারটার দুটো প্রবলেম আছে। একটা হলো বেড কভারটা একটু ছোট, আর দ্বিতীয় প্রবলেম হলো এর কিন্তু কোনো পাশ বালিশের কভার নেই। এটা তো তোমরা জানোই, অনলাইন থেকে যে বেড কভারগুলো কেনা হয় সেগুলোতে মাত্র দুটোই মানে পিলো কভার দেওয়া হয়, কিন্তু সাইড বালিশগুলোর কোনো কভার কিন্তু দেওয়া হয় না। আর জানো তো, আমার বেডে সবসময় কিন্তু এরকম একটা কাঁথা থাকে। শীত গ্রীষ্ম বর্ষা যারা সবসময় আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে, সবসময় কিন্তু আমি একটা করে কাঁথা ইউজ করে থাকি। কারণ কি জানো তো, আমি না একটু শীত কাতুরে টাইপের, আর আমার বর আর আমার মেয়ে সম্পূর্ণটাই আমার অল্টারনেটিভ। তো সেই জন্যই কি আর করা যাবে, আমি সবসময় এরকম একটা কাঁথা মানে আমার নিজের জন্য আমি ইউজ করে থাকি। তো যাই হোক, কাঁথাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এখন দেখো মশারিটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো বেডটা সুন্দরভাবে গুছানোর পরে দেখলাম হাতে আর একদম সময় নেই। এখনও যদি আমি মেয়ের স্কুলের টিফিনটা শুরু না করি তাহলে টাইমের মধ্যে ওকে স্কুলেই পাঠাতে পারবো না। আর সেই জন্যই ঘর গুছানোর কাজটা আপাতত স্থগিত রেখে চলে আসলাম কিচেনে মাম্মামের জন্য টিফিন বানাতে। তো আজকে মাম্মামের স্কুল টিফিনে একটু এগরোল বানিয়ে দেবো। এগরোল বলতে জাস্ট একটু আটা দিয়ে রুটি করে নেবো আর তারপরে একটা ডিম দিয়ে ভেজে দেবো। এটাই আমার মাম্মামের জন্য এগরোল হয়ে যাবে। কারণ এই রুটির সাথে অন্য যাই দিই না কেন সেটা কিন্তু কোনোটাই আমার মাম্মামের পছন্দের না। শুধু মাম্মামের বললে হয়তো ভুল হবে, আমার নিজেরও কিন্তু রুটি তরকারি বা রুটি আলু ভাজা কোনোটাই কিন্তু ভালো লাগে না। মানে রুটিটাই খেতে আমার একদম কিন্তু পছন্দের না। তা বলি যে আমি খাই না এমনটাও না, মাঝে মধ্যে কিন্তু খাই, কিন্তু খুব একটা পছন্দের খাবার না। তো এই দেখো রুটিগুলো বেলে নিয়েছি, খুব বেশি রুটি করিনি, 4 পিস রুটি মাত্র করে নিয়েছি। তো মাম্মামকে 2 পিস দিয়ে দেবো আর আমার জন্য 2 পিস রেখে দেবো, কারণ এর থেকে বেশি করলে না কেউই খাবে না। আর বাসি রুটি খেতে একদমই ভালো লাগে না, তাই না বলো? এই সকালের রুটি যদি রাত্রে রেখে দিই কেমন যেন একটা হয়ে যায়, তো একদমই কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই জন্যই কিন্তু একদম গুনে গুনে আমি 4 পিসই বানিয়েছি। ইভেন জানো তো, শীতকালেও কিন্তু আমাদের বাড়িতে রুটি করা হয় না, খুব মাঝে মধ্যে হাতে গোনা হয়তো কয়েকদিন রাত্রে আমাদের বাড়িতে রুটি হয়, বাকি দিনগুলোতে কিন্তু ভাত রান্না হয়। ওই যে বললাম কেউই রুটি খেতে তেমন পছন্দ করে না, তো সেই জন্যই কিন্তু একদমই রুটিটা আমাদের বাড়িতে করাই হয় না। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর ফুলকো ফুলকো করে রুটিগুলো ভেজে নিয়েছি। আর এই যে দুটো ডিম ভেঙে নিয়েছি, তো এই ডিমগুলো দিয়ে এখন মামামের জন্য দুটো রুটি দিয়ে এগরোল বানিয়ে দেব।
আর জানো তো বন্ধুরা, ঘুরে আসার পর থেকে যেন কোনো কাজে একদমই মন দিতে পারছি না, একদম ভালোই লাগছে না যেন কোনো কাজ করতে। মনে হচ্ছে আর বেশ কয়েকদিন থেকে আসলেই হয়তো ভালো হতো, কারণ সকলের সাথে দিনগুলো এতটাই আনন্দ মজা করে কাটছিল যেন 4টে 5টা দিন কিভাবে কেটে গেল কেউ বুঝতেই পারেনি, এমনই একটা ব্যাপার। এটাই তো হয় বলো, আনন্দের মুহূর্তগুলো খুব বেশিক্ষণ কিন্তু আমাদের জীবনে স্থায়ী হয় না। তো কী আর করা যাবে, আবার ওয়েট করে থাকতে হবে কবে আবার এরকম সবাই মিলে একসাথে ঘুরতে যাব, একসাথে আনন্দ মজা করে দিনগুলো কাটাবো। তো যাই হোক, এদিকে দেখো আমার এগরোলটা বানানো হয়ে গেছে। তো একটা গোটা মাম্মামকে দিয়ে দেবো, আর ওই এগরোলটা থেকেও একটু মানে হাফ কেটে দিয়ে দেবো, আর হাফ মাম্মামকে এখন খাইয়ে দেবো। সকালে কিছু না খেয়ে গেলে না অনেকটা সময় কিন্তু গ্যাপ পড়ে যায়, তো সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করি মাম্মামকে অল্প কিছু হলেও সকালে কিন্তু খাইয়ে দিতে। মানে ওর জন্য যে টিফিনটা বানিয়ে দিই তার থেকে বেশ কিছুটা ওকে দিয়ে দিই, আর অল্প একটু হলেও কিন্তু আমি মাম্মামকে খাইয়ে তারপরে স্কুলে পাঠাই। তো এই যে মাম্মামের টিফিন বক্সটা রেডি করে দিলাম, আর এসব করতে করতে এর মাঝে কিন্তু মাম্মামকেও আমি রেডি করিয়ে দিয়েছি। তো এই যে দেখো মাম্মাম এখন ওর পাপার সাথে স্কুলে বেরিয়ে যাচ্ছে। তো এখন ওয়েদারটা দেখো অনেকটাই ভালো আছে, তবে জানি না আবার কখন বৃষ্টি নেমে যাবে, কারণ বর্ষাকালের আকাশের এক মুহূর্তের খবরও বলা যায় না। তো মাম্মাম এখন স্কুলে বেরিয়ে গেছে, আর আমি এখন একটু ফ্রি হয়ে গেছি। আর এদিকে দেখো ট্রলির জামা কাপড়গুলো সেইভাবেই রয়ে গেছে। কালকে অল্প কিছু কেচে দিয়েছিলাম, কারণ কালকে না খুব বেশি রোদ ছিল না, তো সেই জন্য না সমস্ত জামা কাপড় আর কেচে দিইনি। তো আজকে এখন মোটামুটি ভালোই রোদ উঠেছে, তো ভাবলাম বাকিগুলো কেচে দিই, আর যেগুলো কাচবো না সেগুলো একটু রোদে মেলে দেবো। কারণ এমন অনেক জামা কাপড় আছে যেগুলো না শুধুমাত্র নিয়েই গেছি আর ফিরিয়ে নিয়ে এসেছি, ওখানে গিয়ে না পরাই হয়নি। তো সেগুলো তো আর কাচার কোনো প্রশ্নই উঠছে না, তো সেগুলো একটু রোদে মেলে দেবো। আর শাড়িগুলোও তো একদমই কাচবো না, তো শাড়িগুলোও একটু রোদে মেলে দেবো। দেখবে কোথাও ঘুরতে যাওয়ার সময় মনে হয় যেন এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই, কিন্তু আলটিমেট কোনোটাই পরাই হয় না। খুব অল্প জামাকাপড়ই ইউজ করা হয় আর বাকি জামাকাপড়গুলো কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হয়। এটা না আমার সাথে খুব বেশি হয়, তোমরাও কমেন্ট করে জানিও তো যে তোমাদের সাথেও এটা হয় কি না। এটা নিয়ে না আমার বরের সাথে আমার মাঝে মধ্যেই কিন্তু ঝামেলা বাঁধে, তো ভাবি যে একটু কম কম নিয়ে যাব, কিন্তু কোনোবারেই না সেটা আর হয়ে ওঠে না, প্রত্যেকবারেই আবার সেই বেশি বেশি করে নিয়ে যাই। তো এবারে না একদম আমি মাইন্ডটাকে সেট করে নিয়েছি যে কোথাও গেলে খুব কম জামাকাপড় নিয়ে যাব। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি ছাদে, আর এই জামাকাপড়গুলো কাচিনি, তো সেগুলোই এখন দেখো রোদে একটু মেলে দিচ্ছি। আর এই দেখো শুধু জামাকাপড় না গো, তার সাথে সাথে ট্রলিটাকেও একটু রোদে দিয়ে দিলাম, কারণ এ বেচারাও তো অনেক কষ্ট করে আমাদের সাথে গেছে বলো। তো এই যে একে বক্স খাটের মধ্যে ঢুকিয়ে দেবো, আবার কবে বের করব তার কোনো ঠিক নেই।
তো সেই জন্য ভালো করে মুছে নিয়েছি আর এখন একটু রোদে দিয়ে দিলাম। আর দেখো জামা কাপড়গুলো মেলতে গিয়ে কী অবস্থা, পুরো দড়িটাই কেটে পড়ে গেল। তো এতক্ষণ যে সমস্ত কাজকর্মগুলো করলাম সমস্ত পরিশ্রম আমার ব্যর্থ হয়ে গেল। তো কী আর করা যাবে, আবার দড়িটাকে জুড়ে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন নিচে চলে এসেছি। আর এগুলোকে একদিন ছাড়া একদিন পরিষ্কার করলেও যেগুলোর উপরে ডাস্ট জমে যায় সেগুলোকে এই 4-5 দিন হাত দেয়নি, তো এদের কী হাল হয়েছে সেটা তো বুঝতেই পারছো, সেটার বলার অপেক্ষা রাখে না, প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে। তো এখন দেখো সেগুলোই সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তবে জানি না মাম্মাম আসার আগে আমি কতটুকু কমপ্লিট করতে পারবো, কারণ মাম্মাম চলে আসলে এসব কাজ না আর একদমই করা যায় না। তাছাড়া আজকে না একটা সুবিধাই হয়েছে, হাজব্যান্ড একটু অফিসে দেরি করেই যাবে, তো ও বলল যে ও মাম্মামকে বাড়িতে দিয়ে তারপরে অফিসে বার হবে। তো সেই জন্য মাম্মামকে আনতে যেতেও হবে না, তাহলে হাতে অনেকটাই সময় পেয়ে যাব। আর আমিও সেই সময়টাকে একটু ওয়েস্ট না করে ঝটপট করে কাজে লাগাতে শুরু করে দিয়েছি। মাঝে মধ্যে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে সংসারের এই নিত্য কাজকর্ম থেকে কিন্তু কিছুটা হলেও বিরত থাকা যায়, তবে সেটা আবার খুব বেশি দিনের জন্য কিন্তু ভালো লাগে না। এই 4-5 দিনের জন্য গেছিলাম, এটাই যেন ঠিক ছিল। তাছাড়া মাম্মামের স্কুল, হাজব্যান্ডের অফিস, আর তাছাড়া ফিনান্সিয়াল একটা দিক তো থাকেই, তাই না বলো? তবে যতই প্রবলেম থাকুক না কেন সব কিছুকে পিছনে ফেলে কিন্তু মাঝে মধ্যে একটু ঘুরতে যেতেই হয়, মানে নিজের মনটা ভালো রাখার জন্য। আর দেখবে মন ভালো না থাকলে কিন্তু কোনো কাজই আমরা ঠিকঠাকভাবে করতে পারি না। তো সেই জন্য বছরে অন্তত একবার হলেও মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য কিন্তু আমাদের ঘুরতে যেতেই হয়। আর জানো তো, বিয়ের আগে কিন্তু আমি প্রচুর জায়গায় ঘুরতে গেছি। যখন আমার বাবা কলেজে চাকরি করতেন তখন বাবাদের স্টাফেরা মিলে একটা করে ট্যুর করতেন, তো প্রতি বছরই আমাদের কোথাও না কোথাও যাওয়া হতো। কিন্তু এখন তো বাবা রিটায়ার হয়ে গেছে, তো সেটা আর পসিবল হয় না। আর এখন সকলেই একটু ব্যস্ত হয়ে পড়েছি প্রত্যেকে প্রত্যেকের সংসারে, তো সেই জন্য মাঝে মধ্যেই সময় সুযোগ বের করেই আমরা কিন্তু ঘুরতে চলে যাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ আগিয়ে গেছে, ঘরটা পুরোটাই ক্লিন করা হয়ে গেছে। আর এখনও আমার ব্রেকফাস্ট হয়নি, তো আজকে ব্রেকফাস্ট আর অন্য কিছু বানাবো না। ওই যে বললাম 2 পিস রুটি রেখে দিয়েছিলাম নিজের জন্য, আর এখন একটু চা বানিয়ে নিলাম। তো এটাই হয়ে যাবে আজকের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা সেরে চলে গেছিলাম ছাদে, কারণ দেখলাম হালকা হালকা মেঘ জমেছে, যখন তখনই বৃষ্টি নামতে পারে। তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এসছে, আর যেগুলো একদম ভিজে আছে সেগুলো আর নামালাম না। তো এই দেখো ঠিক কতটা জামা কাপড়, এই জামা কাপড়গুলো সমস্ত নিয়ে গেছিলাম। শুধু জামা কাপড় না গো, এর মধ্যে সব কিছুই আছে, বেড কভার, গামছা সব কিছু।
তো ঘর তো মোটামুটি গুছানো হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতে বুঝতেই পারছো আমার ঠিক কতটা সময় লাগবে। আর ওর পাপা না চলে গেছে মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসতে, তো মাম্মামের মানে স্কুল থেকে আসার মধ্যে হয়তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাবে। আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। তোমরা তো বুঝতেই পারছো এই সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে আমার অবস্থা এখন ঠিক কেমন হয়েছে। তো যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে গুছাতে গুছাতে আমার মাম্মামও স্কুল থেকে চলে এসছে। তো এখন হচ্ছে মাম্মামকে স্নান করাবো, ওকে খাওয়াবো। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকু। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। দেখা হবে নতুন ব্লগের সাথে। Thanks for watching.